আসসালামু আলাইকুম সুপ্রিয় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে উত্তাল ঢাকার রাজপথ, হাজারো শিক্ষক আজ আন্দোলনে। জানিয়ে দেব আন্দোলনের সর্বশেষ তথ্য। জাতীয়করণের দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলাপ করতে শিক্ষকদের ১০ সদস্যের প্রতিনিধি দল বর্তমানে সচিবালয়ের ভেতরে রয়েছেন, আর বাহিরে অপেক্ষার প্রহর গুনছেন হাজারো শিক্ষক। আজ বুধবার ১৩ আগস্ট সকাল থেকে জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। সরজমিনে দেখা যায়, প্রেস ক্লাব এলাকা সকাল থেকেই আন্দোলনকারীদের পদচারণায় কানায় কানায় পূর্ণ। পাশাপাশি জাতীয় ঈদগাহ এবং শিক্ষা ভবন এলাকাতেও অবস্থান নিয়েছেন শিক্ষকরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই জনসমাগম আরও বেড়েছে। দুপুরের দিকে শিক্ষকদের ১০ সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে প্রবেশ করেন। এই প্রতিনিধি দলে রয়েছেন ঢাকা মহিলা কলেজের মোহাম্মদ মাইনুদ্দিন, ময়মনসিংহের কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ শিক্ষক নেতা। জানা গিয়েছে, ২০১৮ সালে টানা ২০ দিনের আন্দোলন থেকে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য ৫% বার্ষিক প্রবৃদ্ধি এবং ২০% বৈশাখী ভাতার প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়েছিল। সেই সময় সরকার শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা পরবর্তীকালে আর বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টার সঙ্গে পূর্ববর্তী আলোচনাতেও উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছিল। তবে শিক্ষকদের অভিযোগ, ২০২৫-২৬ অর্থবছর শুরু হয়ে গেলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি। এ অবস্থায় আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। আজকের আলোচনা থেকে যদি সুস্পষ্ট ঘোষণা না আসে, তবে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেওয়া হবে সমাবেশ থেকে। এখন সবার চোখ সচিবালয়ের দিকে, শিক্ষকদের দাবি পূরণ হবে কিনা নাকি আন্দোলনের তীব্রতা আরও বাড়বে, সেটাই এখন দেখার বিষয়। আমাদের পরবর্তী ভিডিওতে এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।